এখন একটু তেল দিয়ে দিব,
আচ্ছা
এটা ভালোভাবে মাখাইতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
আমার মাখানো শেষ আপু, এখন এটা আমি রেখে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সিরাজগঞ্জের মেয়ে, তারপর বগুড়ায় থাকা হয়েছে, শেরপুরে থাকা হয়েছে, বিভিন্ন এলাকার খাবার তো খাওয়া হয়েছে, শেখা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো আপনার পছন্দের কোনো খাবারের কথা যদি বলতেন, যে মানে যারা তো রান্না করে তারা দেখা যায় যে অন্যকে খাওয়াতেই বেশি ভালোবাসে।
হ্যাঁ। আচ্ছা, আমার পছন্দের খাবারের মধ্যে সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে শুটকি মাছ।
তাই? আচ্ছা, কি শুটকি খেলে কি মানুষ বেশি সুন্দর হয়? তা আপনাকে দেখে আমার প্রশ্নটা মনে আসলো।
না, আমি তো সেরকম সুন্দর না আপু, আপনি যে সুন্দর, কি বলে।
পেঁয়াজটা কিন্তু ভাবি লাল লাল হয়ে গিয়েছে, তাই না?
হ্যাঁ, এখন আমরা যে জিরে দিয়ে দিব,
আচ্ছা
আমরা এখন মাংসটা দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে। ভাবি মাংসটা তো দিয়ে দিলাম, কিছুক্ষণ সময় লাগবে তাই না?
হ্যাঁ, এখন আমরা ঢেকে দিব এটা।
আচ্ছা, এই যে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
আপু আমাদের এখন ঝোল দেওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা, একটু দেখি মাংসটা।
আচ্ছা আচ্ছা,
বাহ, কি সুন্দর, মানে একটা ঘ্রাণ আসছে যে।
তেলটা উপরে উঠে আসলে আমরা ঝোলটা দিয়ে দিব। আপু আমরা এখানেই হচ্ছে ঝোলটা দিব।
পানিটা।
হ্যাঁ, এখানে একটু, হ্যাঁ হ্যাঁ, মাংসটা মাখালাম, ওটাতেই দিব।
আচ্ছা আচ্ছা, এই যে যেটার মধ্যে আমরা হচ্ছে মাংসটা মাখালাম, এটা এখন পুরোটা আমরা ওখানে ঢেলে দিব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এখন কি ঢেকে দিব নাকি?
হ্যাঁ, এখন একটু ঢেকে দিব এবং এই ছিপিটা আমরা একটু বন্ধ করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা সিদ্ধ হতে হতে ভাবে আমাদের যে আলুটা রয়েছে আমরা ওইটা তাহলে তৈরি করে নেই।
হ্যাঁ, এটা একটু ম্যাশ করব। হ্যাঁ
আচ্ছা, ওই ভাবি যে লাল আলুটা সিদ্ধ করে রেখেছিল ওটাই হচ্ছে আমরা এখন হচ্ছে ম্যাশ করে নিব।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিলে নিয়েছি। হ্যাঁ
দর্শক, আপনারা যদি এই তমা ভাবির যে আমাদের আজকে গরু মাংসের আলুর ঘাটি করে খাওয়াচ্ছে, এটা যদি আপনারা নিজেরাও হচ্ছে বাড়িতে ট্রাই করেন, তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই আমাদের দীপ্ত টিভির যে Chular Par প্রোগ্রামের যে কমেন্ট বক্স আছে সেখানে অবশ্যই জানাবেন। অনেকক্ষণ তো হলো ভাবি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধটা কি হয়েছে মাংস? আচ্ছা, একদমই হয়ে গিয়েছে তাই না?
হ্যাঁ, আমরা এখন এই যে আলুটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
এখন আমরা এটা রেখে এই যে এই জিনিসটা দিয়ে করব। আমরা এখন 5-6 মিনিট একদম লো আঁচে ঢেকে দিব।
আচ্ছা।